ভারত খুব ভালো করে জানে হাসিনার চেয়ে ভালো সার্ভিস, বিশ্বাস করেন আল্লাহর কসম, বাংলাদেশে কেউ দিতে পারবে না। মানে হাসিনার যেই সার্ভিস, ও মাই গড, এইরকম সার্ভিস মানে এটা সম্ভব না। এটা আসলে বাংলাদেশে পলিটিক্স করে, বাংলাদেশ কেন ভাই, পৃথিবীর কোনো দেশে পলিটিক্স করে আপনি আরেকটা দেশকে এই সার্ভিস দিতে পারবেন না। বাট হাসিনা এই সার্ভিস দিয়েছে এবং এর ফলশ্রুতিতেই 15 বছর হাসিনা ক্ষমতায় থাকতে পেরেছে। Because ভারতের স্বার্থ হাসিনার মতন এত ভালোভাবে, এত নিরাপত্তার সাথে, এত আদরের সাথে, এত যত্নের সাথে আর কোনো সরকারের পক্ষে রাখা, পালন করা সম্ভব না। সো ভারতের একেবারে মাথা খারাপ হয়ে গেছে যখন শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। হাসিনার ক্ষমতায় থাকতে পারার পিছনে কিন্তু সুশীল সমাজের একটা বিরাট ভূমিকা আছে। আপনারা দর্শক হিসেবে দেখেছেন, আমি না ওদের সাথে বসেছি, আল্লাহর কসম ভাই, প্রত্যেক রাতে আমাকে বসতে হইতো একটা আওয়ামী অ্যাঙ্কার, একটা আওয়ামী লীগের নেতা আর একটা আওয়ামী লীগের সুশীলের সাথে। ওই অত্যাচার যে ভাই অত্যাচার, আমার বয়স 20 বছর বেড়ে গেছে আমার মনে হয় এই 13-14 বছরের অত্যাচারে। কারণ আওয়ামী লীগের নেতা যেটা বলতে লজ্জা পায় ওইটা ইনায় বিনায় সুশীলটা বলে, আবার ইনায় বিনায় সুশীল যেটা হয়তো ভুলা যায় বলতে ওইটা অ্যাঙ্কার বলে। মানে আমাকে ত্রিমুখী লড়াইটা লড়তে হইতো। একটা ছবির কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, শেখ হাসিনা যখন ভারত ভিজিটে গেল বোধহয় 24-এর নির্বাচনের পরপর, তখন কংগ্রেসের ফুল ফ্যামিলি গিয়ে কিন্তু তার সঙ্গে দেখা করেছে, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, এবং তাদের জড়িয়ে ধরার, তাদের হাগ এবং কর্ডিয়াল কিসের যে ছবি বের হয়েছে, that clearly shows how closely connected they are. এবং তারা এক মানে দুটো পরিবারকে, তারা শেখ পরিবার এবং গান্ধী পরিবার, তারা যে আসলে মোটা দাগে আত্মীয় না হয়েও আত্মীয়র চেয়ে অনেক বেশি। আর আত্মীয় তো হচ্ছে যার সঙ্গে আত্মার সম্পর্ক, তাই না? সো শেখ পরিবার আর গান্ধী পরিবারকে আমরা আত্মীয় বলতেই পারি। সো সেই আত্মীয়তার বন্ধন কিন্তু অটুট। সো আমরা যদি মনে করি যে ভারত তার অবস্থা পরিবর্তন করবে বা ভারত এখন বিএনপির সঙ্গে খুবই চমৎকার কথা বলছে বা বিএনপির ব্যাপারে ভালো ভালো বিশেষণ দিয়ে তারা আলাপ চালাচ্ছে, তার মানে এই নয় যে তারা আওয়ামী লীগের উপরে বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দলকে তাদের বন্ধুর মতন বা বন্ধুত্বের জায়গায় জায়গা দেবে। Because কিন্তু আমরা কিন্তু সেরকম কিছু হতে দেই নাই। আরেকটা বিষয়, ভারতের সঙ্গে বাংলাদেশের যেই সম্পর্ক গত 15 বছরে ছিল, এটাকে আপনি কোনো কূটনীতির ভাষায় ব্যাখ্যা করতে পারবেন না। এটার একটা সাদা মাটা বাংলা এক্সপ্রেশন হচ্ছে।